নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে পারসে মাছের ঝাল বানিয়ে দেখাবো। মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। সবগুলো মাছগুলোটাকে এবার ভালোভাবে মাখিয়ে নেব।
ফেলাইছে ফেলাইছো।
এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে মাছ দিয়ে দেব। মাছটা একটু হালকা ভাজা হলে ও অপর পাশটা উল্টে দেব। আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব আর কিছুটা গোটা জিরে দেব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ বাটা দিয়ে দেব। সব কিছুকে আমি একসাথে বেটে নিয়েছিলাম। সামান্য লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি, কারণ আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আপনারাও আপনাদের আন্দাজ মতো ঝালটা দেবেন। সামান্য জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
যেহেতু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে সেই জন্যই সামান্য জল দিয়েছি। আর বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে, আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভালোভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভাজা মশলা বাটা দিয়ে দেব। ভাজা মশলা বলতে এখানে আমি জিরে, ধনে, তেজপাতা সব কিছুকে আগে থেকে ভেজে নিয়ে সেটাকেই বেটে দিয়ে দিলাম। আমার পারসে মাছের ঝালটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। খুব সহজভাবেই আমি পারসে মাছের ঝালটাকে বানিয়ে নিয়েছি। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে লিঙ্কটি পৌঁছে যায়। আপনাদের সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।